Hello student, welcome back to my channel. আজকে করব ক্লাস সেভেনের কষে দেখি 17 অধ্যায়, অর্থাৎ কেডি 17। প্রথম অঙ্ক একের দাগের অঙ্কটা করতে হবে না, দুইয়ের থেকে আমরা শুরু করি। দুইয়ের দাগের অঙ্কেতে বলেছে যে বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি আর তার পরিসীমা কত। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য যদি 4 সেমি হয় এবং তার পরিসীমা, বর্গাকার চিত্র, তাহলে বর্গাকার চিত্র কেমন দেখতে? যাহার দৈর্ঘ্য প্রস্থ সমান। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি, তাহলে আমি মনে করলাম এই বাহুটার দৈর্ঘ্য 4 সেমি। তাহলে বর্গাকার চিত্রের একটা নিয়ম আছে, যদি এই বাহুটার দৈর্ঘ্য 4 সেমি হয় তাহলে এই বাহুটার দৈর্ঘ্য 4 সেমি হবে, এই বাহুটার দৈর্ঘ্য 4 সেমি হবে, আর এই বাহুটার দৈর্ঘ্য 4 সেমি হবে। তাহলে পরিসীমা, বর্গাকার চিত্রের পরিসীমার সূত্র আছে। তাহলে পরিসীমা সূত্র, বর্গাকার চিত্রের পরিসীমা, বর্গাকার চিত্রের পরিসীমা, পরিসীমা সমান সমান, পরিসীমা বার করার সূত্র কি? বর্গাকার চিত্রের পরিসীমা, ক্লাস 5-এ বর্গাকার চিত্রের পরিসীমার বিভিন্ন অঙ্ক ছিল, তোমাদের হয়তো মনে থাকবে। 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে 4 গুণ একটি বাহু কত? না, একটি বাহু 4 পেলাম, 4 সেমি। যেহেতু বলে দিয়েছে অঙ্কেতে একটি বাহু 4 সেমি, তাহলে 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য 4, তাহলে পরিসীমা কত পেলাম আমরা? 16 সেমি। এখানে কিন্তু বর্গ হবে না, অর্থাৎ পরিসীমার ক্ষেত্রে কোনোদিন বর্গ হয় না, যখন ক্ষেত্রফল বার করব তখন বর্গ করব। এবার আমরা করব এটা 2-এর 1, এবার 2-এর 2। 2-এর 2-তে কি বলেছে? না বলেছে একটি বর্গাকার চিত্রের পরিসীমা 20 মিটার, তার ক্ষেত্রফল হিসাব করি। এবার বর্গাকার চিত্রের পরিসীমা যদি করি 20 মিটার হয় তাহলে ক্ষেত্রফল হিসাব করতে হবে। কিন্তু বর্গাকার চিত্রের সেম বর্গাকার চিত্র, এই বর্গাকার চিত্র, তাহলে আমি একটা ছবি আঁকি তো, এই যে বর্গাকার চিত্রের পরিসীমা, আমরা একটু আগে পরিসীমা বের করেছি, কিন্তু এখানে পরিসীমাটাই বলেছে। তাহলে পরিসীমা কত? 20 সেমি।
তাহলে ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে বর্গাকার চিত্রের ক্ষেত্রফল বার করার সূত্র হলো বাহু গুণ বাহু বা বাহু স্কয়ার। তাহলে পরিসীমা হতে গেলে আমার পরিসীমা থেকে একটা ক্ষেত্রফল অর্থাৎ একটি বাহু বার করতে হবে প্রথম, তারপর ক্ষেত্রফল বার করা যাবে। তাহলে একটি বাহু বার করার পরিসীমা থেকে একটি বাহু বার করার সূত্র কি? তাহলে বর্গাকারের কয়টি বাহু? একটা, দুটো, তিনটে, চারটে। পরিসীমা বার করার সহজ একটা নিয়ম আছে, চারটি বাহুর দৈর্ঘ্য। তাহলে চারটি বাহুর দৈর্ঘ্য 20 সেমি হলে তাহলে আমার যেহেতু একটি বাহু দরকার, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য একদম সোজা, একদম সোজা। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য নিশ্চয়ই কম হবে, তাহলে কম হলে কি ভাগ, তাহলে কাকে ভাগ করব? আমি একটা কখন বসিয়েছি? চারের নিচে, তার মানে 4 দিয়ে ভাগ করব। তাহলে কাটাকুটি করলে কত হবে? 5 সেমি। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি। তাহলে বর্গাকার চিত্রের ক্ষেত্রফল বার করার সূত্র কি? তাহলে সূত্রটা লিখে নাও, তোমরা মনে মুখস্থ করে নেবে, তাতে সুবিধা হবে বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে। বর্গাকার চিত্রের ক্ষেত্রফল সমান সমান, ক্ষেত্রফল সমান সমান বাহু গুণ বাহু বা বাহু স্কয়ার। তাহলে আমরা এখানে বাহু গুণ বাহু বা বাহু স্কয়ার, তাহলে আমরা এখানে বাহু স্কয়ার দিলাম, যেহেতু লিখি সূত্রটা লিখলেই সুবিধা হবে, বাহু স্কয়ার। তাহলে আমরা একটি বাহু তো পেলাম, একটি বাহুটা তো পেলাম এটা 5 সেমি, তাহলে 5 স্কয়ার। তাহলে 5 স্কয়ার মানে কি 5 গুণিতক 5 সমান সমান 25, একদম এটাই উত্তর। এবার আমরা করব দুইয়ের দাগের তিনেরটা। দুইয়ের দাগের তিনেরটাতে বলছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8 সেমি ও প্রস্থ 5 সেমি হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? প্রথম আমরা প্রতিটা অঙ্ক ছবির দ্বারাই বুঝতে হবে, প্রথম ছবি আঁকা শিখতেই হবে, না তো অঙ্কগুলো খুব কঠিন। এখন তো অঙ্কগুলো সোজা আছে, এরপরে বড় বড় অঙ্কগুলো অনেক কঠিন, তার জন্য আমাদের এই অঙ্কগুলো ছবির দ্বারাই বুঝতে হবে। বলেছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8 সেমি, তাহলে দৈর্ঘ্য কাকে বলে? ফার্স্ট যেটা বড় হয় তাকে দৈর্ঘ্য বলে। তাহলে আমরা এখন দৈর্ঘ্য লিখছি, হয়তো ভিডিওটা সময় লাগছে কিন্তু তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। তাহলে এখানে বড় কোনটা, দৈর্ঘ্য কত? 8 সেমি। তাহলে দৈর্ঘ্যটা কোনটা না এটা 8 সেমি।
তাহলে যদি এটা 8 সেমি হয়, এর বিপরীত এটাও 8 সেমি হয়। আর প্রস্থ বলেছে 5 সেমি, তাহলে প্রস্থ কোনটা? যেটা দৈর্ঘ্যের তুলনায় ছোট। প্রস্থ কত? 5 সেমি। তাহলে এখানে কোনটা প্রস্থ হবে? এটা 5 সেমি। তাহলে এটা যদি 5 সেমি হয়, বিপরীত বাহুটাও 5 সেমি হয়। সবসময় মনে রাখতে হবে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যা হবে তার বিপরীত বাহুটাও তাই সেম, না তো আয়তক্ষেত্র হবে না। তাহলে আমার ক্ষেত্রফল বার করতে বলেছে, কি বলেছে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করি। তাহলে ক্ষেত্রফল বার করব। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল বর্গক্ষেত্রের যেরকম ক্ষেত্রফল বার করার সূত্র বাহু গুণ বাহু, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করার সূত্র, এগুলো তোমরা সবাই মুখস্থ করে নেবে, দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করার সূত্র কি পেলাম? দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। তাহলে আমরা এখানে দৈর্ঘ্য কত? 8 সেমি, আর প্রস্থ কত? 5 সেমি, গুণ করে দেব 5 আসছে 40, 40। কিন্তু এখানে আর সেমি হবে না, আমি এর ক্ষেত্রে আগের ক্ষেত্রেও বলেছি যে বর্গ সেমি হবে। সব সময় ক্ষেত্রফল বার করতে গেলে বর্গ হবে সব সময়ের জন্য, কিন্তু পরিসীমার ক্ষেত্রে না। তাহলে বর্গ সেমি, যদি সেমি থাকে বর্গ সেমি, মিটার থাকলে বর্গ মিটার, কিমি থাকলে বর্গ কিমি, সব সময়ের জন্য। এবার আমরা করব চারের দাগের অঙ্কটা। চারের দাগের অঙ্কে বলেছে 1 বর্গ কিমি সমান সমান কত বর্গ ডেকা কিমি, বর্গ ডেকামিটার। তাহলে 1 বর্গ কিমি, তাহলে চারের দাগেরটা, কি বলেছে? 1 বর্গ কিমি, 1 বর্গ কিমি সমান সমান কত বর্গ ডেকামিটার, সমান সমান বর্গ ডেকামিটার, বর্গ ডেকামিটার। যেহেতু এখানে সরে গেল, আচ্ছা থাক। তাহলে একটা নিয়ম আছে, কিলোমিটার, হেক্টোমিটার, মিটার। তাহলে কিমি মানে কিলোমিটার, তাহলে kilometre, hectometre, kilo hectometre, decametre, decametre. নিয়ম কি, যদি কোনো রাশি, এগুলো একটা একক, এগুলো সব একক, যদি এই এককগুলো এই দিক থেকে এই দিকে যায় তাহলে গুণ হয়, প্রতিটা ঘরের জন্য একটা করে 0 গুণ বা 10 গুণ। আর যদি এই দিক থেকে এই দিকে আসে তাহলে প্রতিটা ঘরের জন্য ভাগ হয় সেম 10।
তাহলে আমার এক বর্গ কিমি, বর্গ কিমি থেকে এক কিমি থেকে ডেকা কিমিতে যেতে হবে, একটা দুটো, তাই ডেকা কিমি যাওয়ার জন্য 100, তাহলে 100। আর বর্গ মানে কি? বর্গ মানে বর্গ অর্থাৎ বর্গ অর্থাৎ স্কোয়ার, মানে কোনো সংখ্যার বর্গ যদি হয় সমান সমান কি হয়? সেই সংখ্যা গুণিতক সেই সংখ্যা, এটা বুঝতে হবে, সেই সংখ্যা, সেই সংখ্যা গুণিতক সেই সংখ্যা, এটা বুঝতে হবে। তাহলে এখানে বর্গ বলেছে, তাহলে আমরা পেলাম কত? 100। এই এতটুকু কত পেলাম? 100। তোমরা এত কিছু করার দরকার নেই, আমি এগুলো বোঝানোর জন্য এত সময় নিচ্ছি। তাহলে সেই সংখ্যা গুণ সেই সংখ্যা, তাহলে 100 গুণিতক 100, তাহলে আমার উত্তরটা কত পেলাম? 10,000 বর্গ ডেকামিটার। বর্গ মানে আমি সেই সংখ্যা গুণ সেই সংখ্যা করলাম, ডেকামিটার। প্রশ্ন তোমাদের থাকতে পারে যে এটাও তো বর্গ, হ্যাঁ বর্গর ক্ষেত্রে কিন্তু একটা বর্গ যখন আরেকটা বর্গে যায় তার নিয়মটা কিন্তু পরিবর্তন হয় না, একই থাকে। তাহলে তোমরা এটা নোট ডাউন করে নাও, এর পরের অঙ্কেতে ফিরবো। এবার আমরা করব 2-এর 4-এর দাগের অঙ্কটা। তবে 3-এর দাগের অঙ্ক 2-এর 3 আর 4 একই, কিন্তু এর আগে আমি একটা নিয়ম বুঝিয়েছিলাম, যদি এই দিক থেকে এই দিকে আসে তাহলে 10 গুণ হয়, আর এই দিক থেকে এই দিকে গেলে 10 ভাগ হবে। এই অঙ্কগুলো প্রায় চাকরির পরীক্ষাতে এই অঙ্কগুলো আসে, তাই এইগুলো ভালোভাবে দেখা দরকার। তাহলে মিটার, তাহলে আমার মিটার থেকে বর্গ মিটার থেকে বর্গ হেক্টোমিটারে আসবো, তাহলে হেক্টোমিটার মিটার অর্থাৎ 100। তাহলে বার করার সূত্র কি? 1 বর্গমিটার আর নিচে ভাগ হচ্ছে, যেহেতু এই দিক থেকে এই দিকে আসছি আর এই দিকে আসলে ভাগ, তাহলে 100 ভাগ হবে। আর 100 তো ভাগ হবে না, কারণ এখানে বর্গ কথাটি ব্যবহার করেছে, আর বর্গ মানে আবারও সেই সংখ্যাটাই করতে হবে। তাহলে আমার অঙ্কের নিয়ম অনুযায়ী ভাগ করলে আরেকটা লাইন বাড়ানো যায় বা খুব সহজেই করা যায়। তাহলে আমার ফাইনাল উত্তর হবে একটা সংখ্যা একটা সংখ্যা, একটা সংখ্যার জন্য একটা নিলাম, দুটো শূন্যের জন্য দুটো নিলাম, তিনটে শূন্যের জন্য তিনটে নিলাম, আর চারটে শূন্যের জন্য চারটে নিলাম। আমার উত্তর হবে প্রথম একটা এক নিলাম, তারপরে একটা সংখ্যার জন্য একটা, দুটো সংখ্যার জন্য দুটো, তিনটে সংখ্যার জন্য তিনটে, আর একের জন্য দশমিক। এটাই হলো আমার অ্যান্সার। এবার আমরা চলে যাব পাঁচের দাগের অঙ্কতে, ছয়ের দাগে, সরি এর আগেরটা পাঁচের ছিল। এবার আমরা চলে আসব ছয়ের দাগের অঙ্কেতে। ছয়ের দাগের অঙ্কেতে বলছে 5 বর্গমিটার ও 5 মিটার বর্গ বলতে কি বুঝি? তাহলে এই প্রশ্নটা সবচেয়ে বেশি পরীক্ষায় আসে, এই প্রশ্নটা সবচেয়ে বেশি পরীক্ষায় আসে যে 5 বর্গমিটার ও 5 মিটার বর্গ বলতে কি বুঝি, সবচেয়ে বেশি আসে। তাহলে 5 বর্গমিটারটা প্রথম লিখি, 5 বর্গমিটার, বর্গমিটার 5 বর্গমিটার সমান সমান, বর্গ মানে কি সেই সংখ্যা গুণিতক সেই সংখ্যা, তাহলে 5 বর্গমিটার অর্থাৎ 5 মিটার গুণিতক 5 মিটার, তাহলে গুণিতক কত মিটার হবে? 5 মিটার। তাহলে আমরা, এবং আরেকটা আছে, আরেকটা তো বলেই দিয়েছে 5-এর বর্গমিটার, তাহলে 5 মিটার বর্গ, 5 মিটার বর্গ, এই মি মানে মিটার, এটা বুঝে নিতে হবে। তাহলে 5 মিটার গুণিতক 5 মিটার, কেন বর্গ মানেও সেই সংখ্যা গুণিতক সেই সংখ্যা, বুঝে পেরেছো? তাহলে এগুলো কি সেম, একই। এবার আমরা সাতের দাগের অঙ্ক করব। সাতের দাগের অঙ্কেতে বলছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, কি বলছে, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 2 সেন্টিমিটার বর্গ হলে এর একটি বাহুর দৈর্ঘ্য কত? তাহলে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 2 সেন্টিমিটার, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 2 সেন্টিমিটার, তাহলে তার একটি বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 2 সেন্টিমিটার বর্গ বলেছে, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কি? ক্ষেত্রফল, ক্ষেত্রফল, ক্ষেত্রফল তাহলে কত? 2 সেন্টিমিটার বর্গ। তাহলে সেন্টিমিটার মানে কি? সেমি বর্গ। তাহলে বর্গ মানে কি? 2 2 4, তাহলে সমান সমান কি পেলাম? 2 সেমি। তাহলে ভালো হবে, একক দিলেই ভালো হয়, তাই 2 সেমি গুণিতক 2 সেমি। আচ্ছা, এই 2 সেমি গুণিতক 2 সেমি আমরা কোথায় পেলাম? না, যেহেতু এখানটায় বর্গ কথাটা ব্যবহার করেছে, এখানে বর্গ কথাটা ব্যবহার করেছে বলে তার জন্য আমরা 2 সেমি গুণিতক 2 সেমি দিচ্ছি।
তাহলে একটি বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার। কারণ কেন? কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বার করার সূত্র বাহু গুণিতক, অর্থাৎ বাহু বা বাহু স্কয়ার, তার জন্য একটি বাহুর দৈর্ঘ্য বলেছে, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত? একটি বাহুর দৈর্ঘ্য 2 সেমি বা সেন্টিমিটার। তাহলে এগুলো তোমরা নোট ডাউন করে নাও এই পর্যন্ত, আবার পরের অঙ্ক করব। এবার আমরা দুইয়ের দাগের লাস্ট অর্থাৎ আটের দাগের অঙ্কটা করব। কি বলেছে? বলেছে একটি আয়তক্ষেত্র আঁকি। তাহলে আমরা একটি আয়তক্ষেত্র আঁকি, তাহলে একটি আয়তক্ষেত্র আঁকবো। তাহলে আয়তক্ষেত্র আঁকি যার ক্ষেত্রফল 30 বর্গ হিসাব করে দেখি ওই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ কত। তাহলে এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল 30 বর্গ, 30 বর্গ, আর বর্গ বাট একক যেটা হবে সেটা বসাতো, যেহেতু বর্গ সেমি। তাহলে বলেছে হিসাব করে দেখি তার দৈর্ঘ্য প্রস্থ কি কি হতে পারে। আরেকটা বলেছে কিন্তু যদি বর্গ সেমির ক্ষেত্রফল আয়তক্ষেত্র এত হয় তারও দৈর্ঘ্য প্রস্থ। আরেকটা ধরছি, আরেকটা করেছে, এর আবার ক্ষেত্রফল 40 বর্গ সেমি, এর ক্ষেত্রফল 40 বর্গ সেমি। তাহলে এদের দৈর্ঘ্য আর প্রস্থ কি কি হতে পারে? তাহলে আমরা প্রথমটা করছি 30 বর্গ সেমি, সেমি সমান সমান কি হতে পারে? কারণ ক্ষেত্রফল বার করার সূত্র কি? দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, তাই তো? ক্ষেত্রফল বার করার সূত্র কি? দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। তাহলে 30 বর্গ সেমি, তাহলে যাই গুণ করবো 30 আসতে হবে। যেমন 5 6 30 বা 6 5 30, আবার 6 ইন্টু 6 ইন্টু 5 এটা হতে পারে, আবার 10 ইন্টু 3 হতে পারে, আবার 15 গুণ 2 হতে পারে। তাহলে ক্ষেত্রফল কি কি হতে পারে? এগুলো ক্ষেত্রফল হতে পারে, যেহেতু আমার 30 আনতে হবে। এবার দ্বিতীয় চিত্রে বলেছে কি 40 বর্গ সেমি। তাহলে 40 বর্গ সেমি যদি দ্বিতীয় চিত্রে হয় তাহলে কি কি হতে পারে? সবসময় কিন্তু বড়টা আগে বসাতে হবে, যেহেতু দৈর্ঘ্য আমি আগে বসিয়েছি তার জন্য। তাহলে 20 দুগানি 40 হবে, আবার কি হবে 8 5 40, আবার কি হবে 10 4 40, মানে এই বর্গমূলগুলো হতে পারে। তাহলে উত্তর এখান থেকে এতটুকু তোমরা লিখে নেবে, তাই তোমরা নোট ডাউন করে নাও। তিনের দাগের অঙ্ক করব না, তিনের দাগের অঙ্ক 16 দাগের অঙ্ক যখন করব তখন তিনের দাগের অঙ্কটা বুঝিয়ে দেব, যেহেতু তিনের দাগের অঙ্ক পরীক্ষায় আসে না। আমরা এবার এরপরে চারের দাগ থেকে শুরু করব, তোমরা এটা নোট ডাউন করো। এবার করব চারের দাগের অঙ্কটা, অর্থাৎ এই ভিডিওর আজকের পার্টের লাস্ট অঙ্ক। বলেছে আমার খাতার একটি পাতা 15 সেমি লম্বা ও 12 সেমি চওড়া, চারপাশে 2 সেমি মার্জিন দিয়ে বাকি অংশ লিখলাম। তাই বলেছে ছোট করে ছবি এঁকে পাশে দেখায়, আবার ছবি দেখাতে বলেছে, সে আমি আগের ভিডিওয়ে বলেছিলাম তোমাদের ছবি আঁকতেই হবে। বলেছে যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল হিসাব করি, আর যে অংশ লিখলাম না তারও ক্ষেত্রফল হিসাব করি। তাহলে প্রথমে চারের দাগের অঙ্কটা, তাহলে একটা খাতা আঁকতে হবে। আঁকলাম খাতাটা। খাতা আঁকার পরে কি বলেছে? বলেছে আমার খাতা 15 সেমি লম্বা, তাহলে লম্বাটা কত? 15 সেমি। এটুকু মনে রাখবে, এই লম্বাটা কিন্তু দৈর্ঘ্য। আর চওড়া কত? 12 সেমি। তাহলে চওড়া কত? 12 সেমি। আর মার্জিন দিয়েছে 2, সব পাশ থেকে চার পাশ দিয়ে মার্জিন দিয়েছে 2 সেমি করে। তাহলে মার্জিন কত সেমি? 2 সেমি। তাহলে মার্জিনের মান কত? 2 সেমি। তাহলে প্রশ্ন অনুযায়ী প্রথম কি বলেছে? যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল। তাহলে যে অংশ লিখলাম তার ক্ষেত্রফল, আগে মোট খাতাটির ক্ষেত্রফল। তাহলে খাতাটির একটি পাতার ক্ষেত্রফল, খাতাটির পাতার ক্ষেত্রফল, খাতাটির পাতার ক্ষেত্রফল প্রথমবার করতে হবে। যেহেতু কোটা মানে কোন অংশ লিখলাম কোন অংশ বাদ দিলাম সেটা তো না, ক্ষেত্রফল। তাহলে পাতাটির ক্ষেত্রফল কত? খাতার পাতার ক্ষেত্রফল কত? খাতাটির পাতার ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, আমি কিন্তু সরাসরি অঙ্কগুলো করাতে পারতাম, যেহেতু সূত্রগুলো তোমরা মুখস্থ করতে চাও না তার জন্য বারবার করে আমি সূত্রগুলো লেখাচ্ছি। 15 গুণিতক 12, তাহলে 15 আর 12 গুণ করলে 12 15 180 বর্গ সেমি, বর্গ তাহলে খাতাটির পাতার ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম বর্গ সেমি, কিন্তু প্রশ্নতে আমার ওটা বলেনি, বলেছে যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল কত। তাহলে যে অংশে লিখলাম, তাহলে প্রথম পার্টে কি বলেছে, যে অংশে লিখলাম, অংশে লিখলাম তার দৈর্ঘ্য, ক্ষেত্রফল বার করতে গেলে তো দৈর্ঘ্য গুণ প্রস্থ থাকবে, দৈর্ঘ্য, তাহলে তার দৈর্ঘ্য কত? না দৈর্ঘ্য ছিল কত 15, দৈর্ঘ্য কত ছিল 15, 12 লিখলে কিন্তু ভুল হবে, দৈর্ঘ্য 15। তাহলে 15 থেকে 2 সেমি এদিকে বিয়োগ হচ্ছে, এখানে 2 সেমি মাইনাস হচ্ছে, আবার এখানেও 2 সেমি মাইনাস হচ্ছে, তাহলে কি লিখবো -2 আবার মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস আর চিহ্নটা মাইনাস, তাহলে 15 থেকে 4 বাদ দিলে কত থাকবে 11 সেমি। এবার প্রস্থ সম্পর্কে আমরা জানবো, এবং প্রস্থ, প্রস্থ লিখলেই সবথেকে সুবিধা হবে, চওড়া না লিখে। তাহলে প্রস্থ সেম, এখানে -2, এই জায়গাটাতে -2 হলো, আবার এখানেও -2, তাহলে প্রস্থ কত হবে 12 মাইনাস 2 মাইনাস 2, তাহলে কত হবে 12 মাইনাস 4, তাহলে কত হচ্ছে 12 থেকে 4 বাদ দিলে কত হয় 8। তাহলে যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল, যে প্রথম উত্তর, যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল, ক্ষেত্রফল যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল, তাহলে যে অংশ লিখলাম, তাহলে কোন অংশ লিখেছি এইটার এটা, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 11 গুণিতক 8, সূত্র তোমরা জানো, তাহলে 11 আটে 8 11 88, তাহলে 88, শুধু সেমি দিলেই ভুল হবে, কি লিখতে হবে বর্গ সেমি। আমি কি বলেছি, যেই ক্ষেত্রফল বেরোবে তখনই বর্গ কথাটা ব্যবহার করব। পরের আরেকটা উত্তর বলেছে, এটা 1 নম্বর উত্তর প্রথমটা। আরেকটা উত্তর বলেছে কত, যে অংশে লিখলাম না, কোন অংশে লিখলাম না, যে অংশে লিখলাম না, যে অংশে লিখলাম না, তাহলে কোন অংশে লিখলাম না, বাকি অংশে লিখলাম না, তাহলে বাকি অংশে কোন অংশে লিখলাম না, ক্ষেত্রফল মোট কত 180 মাইনাস 88 অংশে লিখেছে, তার মানে 2 9, 92 বর্গ সেমি অংশে, বর্গ সেমি। এটা হলো 2 নম্বর উত্তর। তাহলে এই একটা অ্যান্সার, এই একটা অ্যান্সার। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ, দেখা হবে পার্ট 2-তে।